প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MC স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। অনেকেই জিজ্ঞেস করেছেন প্রথম শ্রেণীর মূল্যায়ন কিভাবে হবে। এটা স্কুল থেকেই নির্ধারণ করা হবে বা উপজেলা থেকে নির্ধারণ করা হবে। এটা কিভাবে মূল্যায়িত হবে, এটা লিখিত হতে পারে, মৌখিক হতে পারে বা ধারাবাহিক মূল্যায়ন, তিনটাই হতে পারে। এটা স্কুল থেকে সিদ্ধান্ত নেওয়া হবে। তো আমাদের উপজেলায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে এটা লিখিত পরীক্ষা হবে, কিন্তু পরীক্ষার প্রশ্নপত্র হবে এরকম। আমি এখানে 2 থেকে 3টা প্রশ্ন শেয়ার করতেছি। আশা করি এরকম যদি লিখিত পরীক্ষা হয় এরকম পরীক্ষায় অনুষ্ঠিত হবে। এখানে দেখতে পাচ্ছেন বাংলা স্বরবর্ণগুলো লেখো, ধারাবাহিকভাবে লিখতে হবে। বাংলা ব্যঞ্জন বর্ণগুলো লেখো ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত, এটাও ধারাবাহিকভাবে লিখতে হবে। আবার এটা শূন্যস্থান দিয়েও লেখা থাকতে পারে। এরপর পাঠ্য বইয়ের বর্ণ দিয়ে শব্দ গঠন, যেমন এখানে দেখতে পাচ্ছ অ, আ, ক, খ, এই শব্দ বর্ণগুলো দিয়ে শব্দ গঠন করতে হবে। প্রতিটি বর্ণ দিয়ে একটি করে শব্দ, অতে অজগর, আতে, এরকম করে আর কি। হ্যাঁ, তারপর ছড়া লেখো। পাঠ্য বইয়ের যে ছড়া আছে, যেমন আতা গাছে তোতা পাখি, ইতল বিতল, এরকম যে ছড়াগুলো আছে ছড়াগুলো লেখা আসতে পারে। তারপর এখানে এক কথায় উত্তর দাও। পাঠ্য বইয়ের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর উপর প্রশ্ন থাকবে, 5টি প্রশ্ন থাকবে বা 10টি প্রশ্ন থাকতে পারে। হ্যাঁ, এরকম প্রশ্ন থাকতে পারে পাঠ্য বই থেকে। এরপর পাঠ্য বই থেকে এরকম শূন্যস্থান থাকতে পারে, আমার নাম ড্যাশ, আমি ড্যাশ শ্রেণীতে পড়ি, আতা গাছে ড্যাশ পাখি, এক ছিল ড্যাশ, এরকম থাকতে পারে। 8 নম্বরে দেখো লেখা আছে এখানে কার চিহ্ন যোগে শব্দ গঠন, আকার দিয়ে, একার দিয়ে, হ্যাঁ, এই কার চিহ্ন যেগুলো আছে এগুলো দিয়ে শব্দ গঠন থাকতে পারে। এবং 9 নম্বর এরকম একটি ফর্ম পূরণ থাকতে পারে, যেমন পিতার নাম, মাতার নাম, শ্রেণী, রোল, স্কুলের নাম বা বিদ্যালয়ের নাম ইত্যাদি দিয়ে থাকতে পারে। এছাড়াও আমি আরও দুটি প্রশ্ন শেয়ার করতেছি, যেগুলো কিন্ডার গার্ডেন বা অনেক প্রাইমারিতেও এরকম প্রশ্ন হতে পারে। আমি সেরকম দুটি প্রশ্ন শেয়ার করতেছি। তবে কথা হচ্ছে, যদি প্রাইমারিতে মূল্যায়ন পরীক্ষাও হয় তাহলে যদি এই প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করো বা আপনাদের বাচ্চাকে যদি প্র্যাকটিস করান, তাহলে অবশ্যই আমি মনে করি যে তারা ভালো কিছু করবে। সুতরাং অবশ্যই এরকম ভাবে যদি আমরা প্রশ্নগুলো প্র্যাকটিস করাই তাহলে এখান থেকে তারা অনেক কিছু শিখতে পাবে। তবে সবশেষ কথা হচ্ছে মূল্যায়নটা নির্ধারিত হবে প্রতিটি উপজেলা থেকে বা প্রতিটি বিদ্যালয় থেকে। আসলে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর মূল্যায়ন লিখিত হবে না মৌখিক হবে না ধারাবাহিক মূল্যায়ন হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।